Tips IT Institute Bonpara Baraigram কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রিল্যান্সার মিটআপ এবং freelancing ট্রেনিং 2024 উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আমাদের 61 নাটোর বড়াইগ্রাম গুরুদাসপুরের জনমানুষের নেতা ডাক্তার আলহাজ সিদ্দিকুর রহমান পাটোয়ারি স্যার। উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত মেয়র KM Zakir Hossain. এছাড়া উপস্থিত ছিলেন আমাদের এপি আনসারি সাহেব এবং আমার মঞ্চে উপবিষ্ট অন্যান্য সম্মানিত অতিথিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট যারা আপনারা আছেন প্রশিক্ষণার্থী হিসেবে এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্বাচনী ইশতেহারের একটা অন্যতম দিক ছিল গতবার, যেটা বাংলাদেশ হবে ডিজিটাল বাংলাদেশ। যখন মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটি বলেছিলেন যে ডিজিটাল বাংলাদেশ, তখন কিন্তু অনেকেই হেসেছিল। কিন্তু ডিজিটাল বাংলাদেশ নিয়ে যারা হাসাহাসি করেছিল তাদের মুখে কিন্তু চুনকালি অলরেডি পড়ে গেছে। তার প্রমাণ আজকে কিন্তু আপনারা এখানে। Freelancer, freelancing, digital Bangladesh, smart Bangladesh, এই শব্দগুলো এখন আমাদের চোখের সামনে এবং এই শব্দগুলোর ফলাফল আপনারা নিজেরাই। তো আমাদের সরকারের অন্যতম প্রধান উদ্দেশ্য এখন 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত, স্মার্ট এবং সমৃদ্ধ বাংলাদেশ। এবং এই স্মার্ট বাংলাদেশের চারটা পিলার, সেটা হবে smart economy, smart society, smart government এবং স্মার্ট সিটিজেন। স্মার্ট সিটিজেন কার হবে? আপনারা হবেন স্মার্ট সিটিজেন। এবং সিটিজেন যদি স্মার্ট না হয়, গভর্নমেন্ট স্মার্ট হলেও কিন্তু কোনো লাভ নেই। কারণ আমি যদি আপনাকে স্মার্ট গভর্নমেন্টের স্মার্ট সার্ভিস দেই, আপনি কিন্তু সেটা নিতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আমরা স্মার্টনেস বলতে কি বুঝি? পোশাকে আশাকে স্মার্টনেসটাই কি স্মার্টনেস? অবশ্যই না। পোশাক আপনার যেরকম হতে পারে, আপনার আচার আচরণ, কথাবার্তা যেটি আপনাকে অন্য মানুষের থেকে আলাদা করে তুলবে, সেটি হচ্ছে স্মার্টনেস। আপনার পোশাকটা হতে পারে পুরনো, হতে পারে কম দামি, কিন্তু সেটি হতে হবে পরিষ্কার এবং পরিশীলিত, অশ্লীল হবে না, শালীন হতে হবে, সেটি হবে স্মার্টনেস। এবং একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে, আমি যখন ছোট ছিলাম তখনকার পরিবেশ বা আপনার বাবা মারা যখন ছোট ছিল তখনকার সে পরিবেশ, এখনকার পরিবেশের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আপনারা দেখে থাকবেন আমাদের সময়ে আমরা যখন একটা পরিবারে বড় হয়েছি, সে পরিবারে বাবা মা, ভাই বোন, চাচা চাচি সবাই মিলে একসাথে থেকেছি, একটা যৌথ পরিবার ছিল। এবং আমাকে আমার বাবা মা যখন যেমন শাসন করেছে, আমার চাচা চাচিও করেছে, আমার ফুপুরাও করেছে। আমরা কিন্তু কারো কথার কখনো কোনো প্রত্যুত্তর দেইনি, বা আমাদের মারাও কখনো বলেননি যে আমার সন্তানকে কেন তুমি শাসন করবে। সবাই শাসন করেছে, আদরও করেছে। কিন্তু এখনকার যুগে কিন্তু আপনারা আপনাদের আশেপাশে তাকিয়ে দেখবেন, আপনাদের ধীরে ধীরে আমাদের যে একান্নবর্তী পরিবারগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে গেছে। সেই বন্ধনগুলো আগের মতো মজবুত নেই, দৃঢ় নেই।
এটি কিন্তু চিন্তা করার বিষয়। এবং আপনার এখনকার অনেক, আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি, এখনকার অনেক অভিভাবক আছেন, ধরেন আপনার চাচা যদি আপনাকে শাসন করেন, হয়তো আপনার ভালোর জন্য করছেন, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অভিভাবকরা মেনে নিতে পারেন না। তারা বলেন আমার সন্তানকে আমি দেখবো, তুমি কেন বলবে? কিন্তু সে তো তার ভালোর জন্যই বলছে। আপনি আমি মিলে কি সমাজ? কখনোই না। সমাজ কিন্তু আমাদের সবাইকে নিয়ে। আমি আপনাদেরকে পেয়েছি এবং আপনাদের একসাথে এতগুলো কিশোর প্রাণকে পেয়েছি, এবং সেজন্য এই কথাগুলো বলার সুযোগ এখানে আমি নিচ্ছি। আপনাদের টপিক একটা, কিন্তু আমি সার্বিকভাবে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে অল্প সময় নিব, আপনাদের বেশি সময় নিব না। তো যেহেতু আপনারা সমাজটাকে ভবিষ্যতে আপনারাই লিড করবেন, আমরা এখন ধীরে ধীরে আমরা প্রবীণ হয়ে যাব, কিন্তু এক সময় আপনারা এই সমাজটার ভিত্তি হিসেবে থাকবেন। আপনাদের সন্তান হবে, তারা বড় হবে, আপনারা যে শিক্ষায় তাদেরকে শিক্ষিত করবেন তারা সেগুলোই শিখবে এবং সেই প্রতিচ্ছবিগুলোই কিন্তু আমরা দেখতে পারবো। একটু আগে আমি দেখছিলাম যখন আমাদের মেয়র মহোদয় বা আমাদের এপি সাহেব বা বক্তব্য দিচ্ছিল, আপনারা সবাই নিজেদের মধ্যে গল্প করছেন। এই জায়গাটা আসতে কিন্তু সবার কষ্ট করতে হয়, তাই না? আপনি যদি এই জায়গায় আসেন অবশ্যই কষ্ট করেই আসবেন, কষ্ট ছাড়া কখনো সফল হওয়া যায় না। আপনি যখন আসবেন এবং আসার পর আপনি যখন দেখছেন, আপনি কথা বলছেন, এখান থেকে কিন্তু আমি আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি, যেহেতু এটা উপরে, কাজে আপনারা কে কথা বলছেন, কে গল্প করছেন, কে মোবাইলে সেলফি তুলছেন, সব আমি দেখতে পাচ্ছি। তো যখন আপনারা এরকম আচরণ করবেন সেটা কিন্তু ভালো দেখায় না। যখন কোনো সম্মানিত ব্যক্তি আপনার সম্পর্কে বলছে, আপনাদের সামনে বলছে, সেখান থেকে দুটো কথা হলেও আপনার শেখার অবশ্যই আছে। আমরা চেষ্টা করব আমাদের আশেপাশ থেকে শিখতে এবং সেটা আমাদের জীবনে কাজে লাগাতে। এটা চেষ্টাটা আমাদের করতে হবে, কারণ আমরা সমাজের একটা বড় অংশ এবং আমরা কিন্তু এখন বাংলাদেশ ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে আছি। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কি? ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হচ্ছে সেই বাংলাদেশ একটা দেশের জন্য সেই অবস্থা, যে অবস্থায় একটা দেশে সবচেয়ে বেশি কর্মক্ষম লোক থাকে এবং এই সুফলটা যখন একটা দেশ পায় তখন ওই দেশটা উন্নয়নের শিখরে চলে যায়। অর্থাৎ আপনার কর্মক্ষম লোক বেশি থাকলে ওই দেশের ইনকাম বেশি হবে, ওই দেশের উৎপাদন বেশি হবে, ওই দেশের উৎপাদনশীলতা থেকে সার্বিক সবকিছু বেশি হবে। কিন্তু এই স্টেজটা যখন শেষ হয়ে যাবে তখন কি হবে? এই যারা আজকে আপনারা আমরা কর্মক্ষম জনগণ আছি, আমরা তো 10-15 বছর পর বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু আমাদের দেশের জন্য একটা খরা নেমে আসবে, আসবে না? আমরা কিন্তু বৃদ্ধ হয়ে যাব। তো বৃদ্ধ বয়সে আমাদের যে অবস্থাটা থাকবে, কর্মক্ষম অবস্থায় তো সেই অবস্থাটা থাকবে না। কর্মক্ষম জনগোষ্ঠী একটা দেশের জন্য আশীর্বাদ, কিন্তু যখন বৃদ্ধ হয়ে যাব, বৃদ্ধরা কিন্তু আমরা বোঝা মনে করি, কিন্তু বোঝা না, কারণ ওই বৃদ্ধই আপনার আমার বাবা, কারো দাদা, কারো চাচা, আমাদেরই আত্মীয়, আমাদের সমাজের অংশ, এবং আমরাও একদিন বয়োবৃদ্ধ হয়ে যাব। আমাদেরকে এগুলো মনে রাখতে হবে এবং সেই শ্রদ্ধাবোধ প্রত্যেক মানুষের ভিতর থাকতে হবে, লালন করতে হবে। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা স্মার্ট বাংলাদেশে স্মার্ট নাগরিক হওয়ার কথা বলছি এবং আমাদের আজকের যে আয়োজন সেটা আপনাদের স্মার্ট নাগরিক হওয়ার জন্য মানে কয়েক ধাপ এগিয়ে। এই আয়োজনটা যারা করেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমাদের এমপি স্যার কিন্তু বলেছেন, আমি যখন এই আপনাদের উপজেলায় আমি এসেছি মাত্র এক মাস, আমি আপনাদের সকলের সহযোগিতা চাই, কারণ কিশোর, তরুণ, তরুণী এরাই একটা সমাজের অনেক বড় অংশ। আপনাদের সাহায্যে একটা সমাজ সুন্দরভাবে গড়ে উঠতে পারবে। আপনারা যদি সুন্দর মননশীলতায় গড়ে ওঠেন সেই সমাজের পরিবেশটাই কিন্তু অন্যরকম সুন্দর হবে। তো আমি এমপি স্যারের যে কথাটি বলতে চাচ্ছিলাম যে স্যারের একটা উদ্যোগ আমি আসার পর শুনেছি যে স্যার চায় যে এই অঞ্চলে যারা বেকার তরুণ তরুণী আছেন তাদেরকে একটি কর্মক্ষম জীবন দিতে। তো এই চিন্তার প্রতি অবশ্যই আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং সাধুবাদ জানাই। এবং আপনারা অবশ্যই ভাগ্যবান যে আপনাদের কথা চিন্তা করে আপনাদের এলাকার মাননীয় জাতীয় সংসদ সদস্য এই ধরনের প্রতিজ্ঞা করেছেন। এবং আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও আমরা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। আমাদের কাছে যতটুকু সুযোগ আছে আমরা চাই আমাদের এলাকার যুবক যুবতী, তরুণ তরুণী এরা সবাই কর্মক্ষম কোনো কাজে থাকুক, তারা অন্য কোনো নেশা, যেমন এখন কিন্তু দেখবেন আপনারা বিষয়টাকে কিভাবে নেন জানি না, কিন্তু আমি দেখি যে টিকটক, তারপর পাবজি গেম খেলে, আপনি দেখবেন একটা রিল দেখতে আপনি যদি শুরু করেন, ওই রিল দেখতে দেখতে আপনার এক ঘন্টা কখন পার হয়ে গেছে আপনি কিন্তু মনে করতে পারছেন না। কিন্তু এই সময়টা যদি আপনি ধরেন freelancing এর কোনো একটা কাজে লাগাতেন, আপনি কিন্তু একটা ইনকাম করতে পারতেন এবং সেটি আপনার পরিবারের কোনো সদস্যের কাজে লাগতো। বা আপনি যদি মনে করেন যে আমার পরিবারকে কেউ কাউকে নাও দিলাম, আপনি আপনার নিজের খরচটাও যদি চালালেন সেটাও কিন্তু আপনার বাবা মার জন্য অনেক বড় হেল্প। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং সেই অনুযায়ী নিজের জীবনের প্রত্যেকের কিন্তু একটা টার্গেট সেট করতে হবে যে আমি এখন কোথায় আছি, আমি ভবিষ্যতে কোথায় যেতে চাই, আমার দেশকে আমি কিভাবে দেখতে চাই, আমার সন্তানকে আমি কিভাবে দেখতে চাই, আমার মা বাবাকে আমি কোন পজিশনে নিয়ে যেতে চাই, এবং আমার কারণে যেন আমার মা বাবা, আমার পরিবার, সমাজ কখনো কলঙ্কিত না হয়, কলুষিত না হয়। আমার আচরণটা এরকম হবে যাতে আমাকে দিয়ে তারা গর্ববোধ করে। আপনি যখন ভালো কিছু করবেন সেটা কিন্তু শুধু আপনার অর্জন না, আর এই অর্জনের ভাগীদার আপনার এলাকার মানুষ, আপনার বাবা, আপনার মা, আপনার পুরো বড়াইগ্রাম উপজেলার মানুষ কিন্তু তখন আপনাকে নিয়ে গর্ববোধ করবে। আপনার এলাকার যারা মানি গুণী ব্যক্তিত্ব, কীর্তিমান ব্যক্তিত্ব, আমার যেমন ধরেন প্রশাসন ক্যাডারের অনেক অফিসার আছেন আপনার জেলায়, তারা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী বিখ্যাত এবং তাদেরকে নিয়ে আপনার উপজেলাবাসী গর্ব করে। আপনি যদি ওরকম একটা পজিশনে যান বা আপনি ভালো রাজনীতি করেন, আপনি ভালো এন্টারপ্রেনিয়র হতে পারেন, আপনি উদ্যোক্তার মাধ্যমে কাজ করতে পারেন, ভালো ব্যবসায়ী হতে পারবেন। আপনি শুধু যে বিসিএস ক্যাডার হতে পারবেন এটা কিন্তু নেসেসারি না। আপনি এমন কিছু হন, আপনি অন্যদেরকে আপনি কর্মের ব্যবস্থা করে দিতে পারেন। ধরেন আপনি একজন ভালো ব্যবসায়ী হলেন, আপনার প্রতিষ্ঠানে অনেক লোক কাজ করলো, সেটার কারণে কিন্তু আপনি অনেক মানুষের, আমার পক্ষে কিন্তু এটা সম্ভব না। আমি হয়তো প্রশাসন ক্যাডারে আপনাদের এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এসেছি, আমার যতটুকু কাজ আমি করবো, কিন্তু আমি কিন্তু যদি আপনি একজন ব্যবসায়ী হন, আপনি যতজনকে চাকরি দিতে পারবেন, আমি কিন্তু সেটা পারবো না। তো এটা আপনাদের জন্য অনেক বড় গুরুত্ব বহন করবে। তো এই যে বিষয়গুলো, এগুলো আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। আর আমাদের যে ফ্রিল্যান্সারদের যে ট্রেনিংটা ওরা আয়োজন করেছে, এটি আপনারা 4 মাস দিবেন, তাই না? আর ফ্রি দিবেন কয়জনকে? 50 জনকে। তো যারা এই সুযোগটি পেয়েছে, পরীক্ষা কি নেওয়া হয়েছে? আচ্ছা, আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আপনারা ফ্রি 50 জন 4 মাসের জন্য এই ট্রেনিংটি পাবেন এবং এটি আনপেইড ভাবে কোথাও আপনি পাবেন না, এখানে ওনারা দিচ্ছেন। এজন্য ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা পরীক্ষার মাধ্যমে তো এটি পাবেনই, এছাড়াও যারা আপনাদের আত্মীয় স্বজন আছে সবাইকে জানাবেন, তারা ফ্রি তো আপনারা নিচ্ছেন, হয়তো ভবিষ্যতে ওনাদের একটা নির্দিষ্ট কোর্স ফি জমা দেওয়ার মাধ্যমে আপনাদের এটা কোর্সটি করতে হবে, কিন্তু এই কোর্সটি আমাদের করা উচিত। এবং বিশেষ করে আমাদের অনেক নারীকে আমি এখানে দেখতে পাচ্ছি, ওনারা বাসায় বসে কিন্তু অনেকে পর্দা করেন, পর্দা রক্ষার মাধ্যমে এই freelancing পেশায় অংশগ্রহণ করতে পারেন এবং এটি তাদের জন্য একটি অনন্য সুযোগ। আপনারা এই সুযোগটাকে কাজে লাগাবেন। এবং আমরা কিন্তু আবার আমাদের একটা ধারণা আছে যে ফ্রি জিনিস পেলে আমরা ওইটা গুরুত্ব দেই না, এটাকে গুরুত্ব সহকারে করতে হবে, কারণ আপনি যদি গুরুত্ব না দেন, আপনাকে যেটা শেখানো হচ্ছে আপনি কিন্তু সেটা আত্মস্থ করতে পারবেন না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা গুরুত্বের সাথে এই ট্রেনিংটা করবেন। এবং আপনার যারা আমাদের যে Tips IT Institute তাদেরকে জানাতে চাই, বা আমাদের যারা উদ্যোক্তা আছেন তাদেরকে জানাতে চাই, আপনাদের এই ধরনের যে কোনো ভালো উদ্যোগের সাথে আমরা আছি। আপনারা দেখছেন আমাদের দেশের টেম্পারেচার এখন কত বেড়ে গেছে। আমার তো মনে পড়ে না ছোটবেলায় আমরা কিভাবে তাল পাখার বাতাস খেয়ে বড় হয়েছি, এটা এখন অবাক লাগে না? এখন আপনি 1 মিনিট ফ্যান ছাড়া বসে থাকতে পারবেন না, আপনার গা দিয়ে দর দর করে ঘাম বেয়ে পড়বে। এটা কিন্তু আমাদেরই মানে পরিবেশের প্রতি আমাদের অন্যায় অত্যাচারের ফল, যেটা পরিবেশ আমাদেরকে ফেরত দিচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে এই প্রোগ্রামের মাধ্যমে অনুরোধ করতে চাই, এই বর্ষাকালে আমরা যেন প্রত্যেকেই ন্যূনতম পক্ষে দুটি করে গাছের চারা লাগাই। আমরা লাগাবো কিনা? আপনারা আমাদের সমাজের ভিত্তি, আপনারা সচেতন থাকলে সচেতন হবে দেশ, সচেতন হবে সমাজ। আমি আপনাদেরকে অনুরোধ করব পরিবেশ বাঁচাতে এগিয়ে আসুন, সবাই মিলে একসাথে আমরা সুস্থ সুন্দর বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব, মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব। সবাইকে আমার পক্ষ থেকে স্বাগত জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বলা যাবে না, অনেক দীর্ঘক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলেছি, হয়তো অনেকের ভালো লাগেনি বা কারো ভালো লেগেছে। আমার কথা থেকে যদি কোনো কথা আপনাদের ভালো লেগে থাকে সেটি আপনাদের জীবনে কাজে লাগাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন। জয় বাংলা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় স্যার জনাব লায়লা জান্নাতুল ফেরদৌস স্যারকে, উপজেলা নির্বাহী অফিসার বড়াইগ্রাম নাটোর। স্যার যেহেতু আমাদের কাছে অনুরোধ করেছে এবং tips IT institute কর্তৃক টিপস IT ইনস্টিটিউটের ফাউন্ডার আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আগামী বর্ষায় আমাদের tips IT institute কর্তৃক পুরো বড়াইগ্রাম এবং গুরুদাসপুর উপজেলাতে 5000 বৃক্ষরোপণ করব ইনশাআল্লাহ।